ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। 15 সদস্যদের এই দলে নেই অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চোটের কারণে শান্ত না থাকা দলকে নেতৃত্ব দেবেন মেহেদী হাসান মিরাজ। এই সিরিজে পাওয়া যাচ্ছে না মুশফিকুর রহিম এবং তৌহিদ হৃদয়কে। ক্যারিবিয়ানদের বিপক্ষে আসন্ন এই সিরিজ থেকেই চোটের কারণে ছিটকে গেছেন দুই মিডল অর্ডার ব্যাটসম্যান। এই সিরিজ দিয়ে ওয়ানডে দলে ফেরার কথা সাকিব আল হাসানের, তবে এবার ফেরা হলো না এই অভিজ্ঞ অলরাউন্ডারের। তবে প্রায় এক বছর পর দলে ফিরছেন আফিফ হোসেন ধ্রুব। আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ সিরিজে খেলা নিয়ে ওপেনার জাকির হাসান বাদ পড়েছেন, তবে জায়গা ধরে রেখেছে এই সিরিজের অভিষেক হওয়ার কথা নাহিদ রানা। আগামী 8ই ডিসেম্বর প্রথম ওয়ানডে ম্যাচ দিয়েই শুরু হবে দুই দলের সাদা বলের লড়াই। একদিন বিরতি দিয়ে পরের ম্যাচ আবার 10ই ডিসেম্বর এবং সিরিজের শেষ ম্যাচ হবে 12ই ডিসেম্বর। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সেন্ট কিটসের ওয়ান্ডারার্স পার্কে। তো বন্ধুরা, আপনি যদি নিত্য নতুন খেলার যে কোনো ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।